আমার মতো একজন প্রফেশনাল আমারই কিন্তু এতগুলো পড়তে ইচ্ছা করবে না, বা পড়লেও অনেক সময় ধরলাম ক্লেম ক্যাপিটাল এলাউন্স, এটা বুঝতেও আমার অসুবিধা হতে পারে। এজন্য আমার একজন প্রফেশনাল ব্যক্তি দরকার আপনার মতো, যিনি আমাকে এটা বুঝিয়ে দিতে পারবেন। আমাকে ছোট করে বলেন, আমি যদি একটা সোল ট্রেডার পার্টনারশিপে গেলাম বা কোম্পানি, এটার অ্যালাউন্স এবং এক্সপেন্স একটু আমাকে বুঝিয়ে দেবেন দাদা?
Sure, thank you. আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম আজকে প্রথম থেকেই, যে যারা অনেকদিন যাবৎ বিজনেস করছেন, একটা এক্সাম্পল দেই আমি। ফর এক্সাম্পল, আপনি একটি IT company খুলেছেন এবং সেই IT company শুরুতে যখন খোলা হয় তখন হয়তোবা হান্ড্রেড পাউন্ড দিয়ে শুরু করা হয়, হান্ড্রেড পাউন্ড শেয়ারস, যেটা আমরা জানি সচরাচর, কিংবা ওয়ান পাউন্ড শেয়ার ক্যাপিটাল। তো যেটা হয়, ওভার the পিরিয়ডে সেই কোম্পানি প্রফিট করে, সেখান থেকে কর্পোরেশন ট্যাক্স দেওয়া হয় এবং রিটেন কিছু প্রফিট কিন্তু বিজনেসে থেকে যায়। এছাড়াও বিজনেসের ব্র্যান্ডিং, বিজনেসের গুডউইল, কাস্টমার বেস, তারপর কন্ট্রাক্টস, এই সমস্ত কিছু মিলে একটা কোম্পানি পাঁচ থেকে দশ বছর পরে গেইন সাম ভ্যালু। তার মানে হলো আপনি যখন হান্ড্রেড পাউন্ড দিয়ে কোম্পানিটা শুরু করেছিলেন, বাট অ্যাট সাম পয়েন্ট সেই কোম্পানির অ্যাসেটস, সেই কোম্পানির যে শেয়ারস, সেটার প্রাইস কিন্তু বেড়ে যায়। এখন কোনো একটা কারণে আপনি চাচ্ছেন বিজনেসটা ক্লোজ করার জন্য, maybe you are investing somewhere else, কিংবা আপনি বিজনেসটা কোনো না কোনো কারণে ক্লোজ করতে চাচ্ছেন। কিন্তু দেখা গেল যে সমস্ত দায় দেনা দেওয়ার পরেও আপনার বিজনেসে two hundred thousand pound net asset পড়ে আছে। তো আপনি বিজনেস শুরু করেছিলেন কিন্তু হান্ড্রেড পাউন্ড দিয়ে, যেটা শেয়ার ভ্যালু ছিল হান্ড্রেড পাউন্ড, কিন্তু এখন নেট অ্যাসেট পড়ে আছে টু হান্ড্রেড থাউজেন্ড। তাহলে এই মানিটার কিভাবে আপনি আসলে নেবেন? কারণ এই টাকাটা
দাদা, এখানে একটা একটা প্রশ্ন করি, এই যে টু হান্ড্রেড থাউজেন্ড আমার দশ বছরে হচ্ছে, একদিনে তো হয়নি। তাহলে প্রতি বছর যে বিন্দু বিন্দু করে বেড়েছে, এটা তো আমার আপনারা যে প্রতি বছর অ্যাকাউন্টস জমা দেন ওটার মধ্যে রিফ্লেক্ট করবে।
জি, ওটার মধ্যে রিফ্লেক্ট করবে। হয় কি যে আপনি যেই প্রফিটটা মেক করছেন সবকিছু তো আর আপনি নিয়ে নিচ্ছেন না, সবকিছু নেওয়া সম্ভব না।
আচ্ছা, আর না,
আপনি রিটেন প্রফিট রেখে দিচ্ছেন, যতটুকু প্রয়োজন ছিল অতটুকু প্রফিট আপনি উইথড্র করেছেন। Now in the closing time,
plus goodwill আছে, অ্যাসেটস আছে, কম্পিউটার আছে, এস্টাবলিশমেন্ট আছে।
জি, এবং স্পেশালি গুডউইলও থাকে কিন্তু, এবং মার্কেটে একটা আপনার যে পরিমাণ কন্ট্রাক্ট থাকে, কন্ট্রাক্টের ভ্যালু থাকে।
জি, গুডউইল। জি
তো মূল কথা হলো, যদি কোনো কারণে আপনাকে সেই অতিরিক্ত কিংবা নেট অ্যাসেটটাকে রিলিজ করতে হয়, কয়েকটা উপায় আমরা রিলিজ করতে পারি।
জি
প্রথমত সবচেয়ে সহজ উপায়, আপনি you can take as a dividend. কিন্তু আমরা জানি ডিভিডেন্ড কিন্তু কোয়াইট এক্সপেন্সিভ। আপনি যদি বেসিক রেটে ট্যাক্স পেয়ার হন, তাহলে আপনি হয়তো দিচ্ছেন seven and half percent, but এরপরেই কিন্তু থার্টি টু বা থার্টি থ্রি পার্সেন্ট ট্যাক্স গুনতে হচ্ছে। তার মানে দেখা যাচ্ছে যে ডিভিডেন্ড হিসাবে নেওয়াটা অতটা ট্যাক্স এফিসিয়েন্ট কিন্তু হয় না।
জি।
তাহলে আমাদের কাছে আর কি উপায় থাকতে পারে? আমাদের কাছে এখন আমি যদি চিন্তা করি আমার একশো পাউন্ডের ভ্যালুর শেয়ার এখন বিকাম টু হান্ড্রেড থাউজেন্ড, তাহলে আমরা যদি সেই পার্সপেক্টিভে চিন্তা করি যে আমার কেনার সময় খরচ ছিল hundred pound, now is two hundred thousand, তার মানে I made a huge capital gain. আপনি আবারও জানেন ক্যাপিটাল গেইনেরও কিন্তু এখন যে ট্যাক্সেশনের রুল, সেখানে কিন্তু eighteen to twenty four percent capital gain tax হয়ে যায়।
হু, হু।
তাহলে এর থেকে ভালো কি আছে? এর থেকে ভালো অপশনটাই হলো বিজনেস অ্যাসেট ডিসপোজাল রিলিফ, যেটা আমরা একটু হাইলাইট করতে চাচ্ছিলাম।
আচ্ছা, একটা প্রশ্ন করি, এটা কি আমার বিজনেস বিক্রি করার পরে আমি ক্লেম করব?
যা না, আমি আসছি, পরে নয়।
জি।
যখন আপনার একটা এস্টাবলিশড বিজনেস, আপনি দেখবেন যে আপনার মোটামুটি ভালো গেইন হয়েছে, now you want to shut down the business, but সেই মানিটা আপনি উইথড্র করতে চাচ্ছেন সবচেয়ে ট্যাক্স এফিসিয়েন্ট ওয়েতে, তার একটা বেস্ট মেকানিজম হলো বিজনেস অ্যাসেট ডিসপোজাল রিলিফ। তো এখানে আসলে ম্যাজিকটা কি? এই ম্যাজিকটা হলো সেই টু হান্ড্রেড থাউজেন্ড গেইনের উপরে you only pay fourteen percent. So the beauty is whatever gain you make, obviously there is a limit, let's say a million pound, সে গেইনের উপরে আপনি কিন্তু ফোরটিন পার্সেন্ট হারে অনলি সিজিটি দেবেন। তবে এই বিজনেস অ্যাসেট ডিসপোজাল রিলিফের কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। ফর এক্সাম্পল, আপনাকে বিজনেসের at least five percent share holding থাকতে হবে, কিংবা আপনি যদি সোল ট্রেডার হন, কিংবা আপনি যদি পার্টনারশিপ রান করেন, সেক্ষেত্রে তো আপনি মালিকানা আছেই। বাট যদি লিমিটেড কোম্পানি হয়, আপনাকে at least five percent share holding থাকতে হবে, অ্যাটলিস্ট আপনাকে কোম্পানিতে বিক্রির আগে দু বছর পর্যন্ত থাকতে হবে, কিংবা আপনি এমপ্লয়িও হতে পারেন, কিংবা আপনি অনেক আগে এমপ্লয়ি ছিলেন, আপনাকে ফাইভ পার্সেন্ট শেয়ার দেওয়া হয়েছে as part of your remuneration package, সেটাও হবে। তার মানে কোনো কোনো কারণে আপনি যদি এলিজিবল হন, সেক্ষেত্রে এই গেইনটাকে আপনি ইউজুয়াল ক্যাপিটাল গেইন ট্যাক্স না দিয়ে business assets disposal relief claim করে by only paying fourteen percent you can actually have this money into your pocket.
দাদা, একটু আমি অঙ্কে জানতে চাচ্ছি। আপনার উদাহরণ একশো পাউন্ডের একটা কোম্পানির দুশো হাজার হয়ে গিয়েছে।
জি,
এটার এই আপনার এই বিজনেস এ অ্যাসেট রিলিফটা না নরমাল সিটিজি কত আসবে?
নর্মাল সিজিটি আপনি যখন বেসিক রেটে আছেন আসছে eighty eighteen percent for example up to fifty thousand.
হ্যাঁ। হ্যাঁ।
So first fifty thousand, eighteen thousand is let's say nine thousand, and then hundred fifty thousand is Twenty four percent.
G.
So another thirty six.
আচ্ছা।
So thirty six and nine, almost forty five thousand.
আর আমি চোদ্দ পার্সেন্ট যদি দিই, টোটাল দুশো হাজারে কত আসবে?
Twenty eight percent, twenty eight thousand. তার মানে you are saving almost half of the money.
Twenty eight hundred. Half of the money, yes.
So যারা অনেকদিন ধরে বিজনেস করছেন, বিজনেস ক্লোজ ডাউন করবেন, কিন্তু অ্যাসেটটাকে কিভাবে রিলিজ করবেন, কিভাবে এক্সেস করবেন,
না, এখানে কি আমি এই বিজনেসটা আর চলবে না, বিক্রি করলে হবে না, একদম বন্ধ করে দিতে হবে বিজনেস?
রাইট, বন্ধ করে দিতে হবে বলতে আপনি বিক্রি করে দিতে পারেন আরেকজনের কাছে।
বিক্রি করলেও হবে, বন্ধ করলেও হবে।
বিক্রি করলে হবে, বন্ধ করলে হবে।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity, limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু সাত হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.